কিরে তুই বন্ধুত্ব ভিতরে ফাটাল ধরাচ্ছিস? তোরে বললাম না তুই উম্মির সাথে কথা বলবি রে? এই আমি বলবো কিনা বলবো তোরে বলতে হবে, যা তোরে দেখে নিবা নি।
ভাই, ও ভাই, ইমন আর আমিরে দেখছেন?
ইমন আর অমি, ওদের কথা তো বলার কিছু নাই, ওরা তো সবসময় একসাথেই থাকে, একসাথেই সারা জায়গায় ঘুরে বেড়ায় দেখি।
ভাই ভাই অমিত আমার উর্মির দিকে তাকাতে নিষেধ করছে।
কি হয়েছে রে ইমন? পৃথিবীর কোনো এমন শক্তি এখন পর্যন্ত এই পৃথিবীর বুকে অন্তত আর আমার এলাকায় নাই যে অমির মতো ছেলে তোরকে থ্রেট করবে। চল। এই তোর সমস্যা কি অমি? সমস্যাটা কি বল, কি বলেছিস ইমনকে?
ভাই আমি কিন্তু ভয় পাইনি, আপনারা এত কয়জন, আমি একা। আমি আমি বড় হয়ে গেছি, এক উপর আল্লাহ ছাড়া আর কাউরে ভয় করি না। ভাই আমি ওরে ভালোবাসি, ওর জন্য আমি সব করতে পারি। সময় নেই আপনাদের, সরে যান।
ইমন
ভাই
অমি কি বলে গেল? সাকেল
ভাই
মাইরা ফালা।
ভাই ভরে দেবো। আরে অমি দোষ, কেমন আছিস বন্ধু?
হ্যাঁ এই তো ভালো আছে।
ভালো আছিস?
হুম।
তোর আমি অনেক দিন ধরে খুঁজছিলাম বন্ধু, বুকে আয়।
কি হয়েছে রে সাকিল?
বড় ভাই বন্ধু হয়, মারতে পারিনি ভাই।
ও তোর বন্ধু, ঠিক আছে, তোদের দিয়ে কিছুই হবে না না যা।
তোরে আমি খুব ভালোবাসতাম বাবা, আয় বুকে আয়। তোরে আমি তোরে আমি তোরে আমি অনেক দিন ধরে বাটি পাচ্ছিলাম না, আমি ছিলাম তোরে, কথা অনুস নাই। এখন ওইখানে যে ডুগডুগি বাজা।
এলাকায় কি হচ্ছে?
কি?
একটা মেয়ের জন্যে দুই বন্ধুর মধ্যে কি ঝামেলা, একটা মরে গেছে,
আরে মেয়ে তো ধ্বংসের মূল।
একটারে পুরো মাইরে ফেলাইছে, ওই অমি নামে ওই ছেলেটাই মাইরে ফেলাইছে।
তাই তো জানতাম না।
এই একটা অবস্থা খারাপ, এলাকার অবস্থা প্রচুর খারাপ।
এভাবেই একটা মেয়ের কারণে বন্ধুত্ব সম্পর্ক নষ্ট, অবশেষে জীবন দিয়ে দিল।